একদিন না দুই দিন না, রাতের বেলা মুরাকাবা করলো, সকাল বেলা হইয়া গেছে। এমন ভাবে তিনি 3 দিন মুরাকাবা করলো। 3 দিন মুরাকাবা কইরা এমন ভাবে আল্লাহর দিকে রুজু হইয়া গেছে। মুরাকাবা করার পরে উনি মুরাকাবা ভাঙলেন। মুরাকাবা ভাঙার পরে হুজুর আব্দুল কাদের জিলানীর গলা শুকায়া গেছে। তিনি এমন ভাবে জিকির করলেন, গলা শুকায়া গেছে। এবার তিনি দেখতেছেন ডানে কেউ নাই, তার বামে কেউ নাই, সামনে কেউ নাই, পিছনে কেউ নাই, যার কেউ নাই তার কে আছে? আব্দুল কাদের জিলানী আমার আল্লাহর ডাক দিয়া বলে, ও আল্লাহ গো, ও আল্লাহ, আমি তোমার নামের বন্দনা গাইতে গাইতে এখন আমার পেটটা একদম খালি হইয়া গেছে, আমার গলাটা শুকাইয়া তৃষ্ণা লেগে গেছে। আল্লাহ, আমি যে বাড়িতে হাইটা যাবো গায়ের মধ্যে জোর পাই না, মেহেরবানি করে আমাকে একটু পানি দাও তৃষ্ণার পানি নিবারণ করার জন্য। যেই মাত্র হুজুর আব্দুল কাদের জিলানী পানি চাইছে আমার আল্লাহর কাছে, আব্দুল কাদের জিলানী বলেন, আমি দেখলাম আল্লাহর কাছে চাইতে দেরি, আমার আল্লাহ আমার জন্য আকাশ থেকে বৃষ্টি নামাইতে দেরি করে না। আল্লাহর ওলিদের কথা আল্লাহ শুনে কি শুনে না? ও বন্ধু, ওলিগণ আল্লাহর প্রেমে মাতোয়ারা হইয়া এমন পর্যায়ে চলে যায়, তাদের হাত আবার আল্লাহর কুদরতি হাত হয়ে যায়, তাদের জবান আল্লাহর কুদরতি জবান হয়ে যায়, তাদের চোখ আল্লাহর কুদরতি চোখ হয়ে যায়। যেই চোখ দিয়ে তারা দেখে, যেই হাত দিয়ে তারা ধরে, যেই পা দিয়ে তারা চলে। আব্দুল কাদের জিলানী যখন তিনি আল্লাহর কাছে পানি চাইলেন, আমার আল্লাহ পানি দিয়ে দিলেন। এবার তিনি পানি পান করলেন, আল্লাহর শুকরিয়া আদায় করার জন্য আল্লাহর কাছে হাত বাড়াইলেন। হঠাৎ করে দেখতেছেন আকাশে একটা মেঘমালা, মেঘমালার চিপার মধ্যে একটা আলো দেখা যায়। এই আলোটা ডাক দিয়া কয়, আব্দুল কাদের, ও আব্দুল কাদের, তোমারে আমি আজকে একটা কথা বলতে চাই। আব্দুল কাদের বলেন, কি বলো? এই কথা বলার পরে তিনি আলোটা বলতেছে, আমি হইলাম তোমার আল্লাহ, আমি হইলাম তোমার আল্লাহ, আমি আজকে তোমার জন্য নামাজ মাফ করে দিলাম, আজকে আমি তোমার জন্য হারামকে হালাল করে দিলাম, যা মনে চাই তুমি খাইবা, যত হারাম আছে খাইবা, হালাল হয়ে যাবে। নামাজটা তুমি ছাইড়া দিলে অসুবিধা নাই, গুনাহ হবে না। কিন্তু আল্লাহর ওলি বলতেছেন, তুই আমারে নামাজটা মাফ করার কেডা রে? তুই আমার নামাজটা মাফ করার কেডা? তুই আমারে হারামকে হালাল বলার কেডা? আমার আল্লাহ তো কোনোদিন হারামকে হালাল করে না, কোনোদিন তো নামাজে মাফ করে না। তুমি হলে মরদুদ শয়তান, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। যেই মাত্র তাআউযটা পড়লো, সাথে সাথে আলোটা ঝলে উড়ে গেছে। হঠাৎ করে আলোটা কিছুক্ষণ পরে আসছে, আইসা ডাক দিয়ে কি, আব্দুল কাদের, তোমার এলেম তোমার আজকে বাঁচাইছে। আমি এমন ভাবে অনেক আলেমরে বিভ্রান্ত করছি, আমি এমন ভাবে বহুত বলিরে আমি খাতা থেকে নাম কাটাইয়া আমি নিয়ে আসছি আমার দলে। আজকে তোমার আমি পারলাম না, আমি এমন ভাবে বড় বড় হুজুরারে ধোকায় ফেলাইয়া দিছি, কিন্তু তোমার এলেম তোমারে বাঁচাইছে। আব্দুল কাদের জিলানী ডাক দিয়া বলে, হায় রে শয়তান, আর শয়তানের জায়গা পাস না, আমারে আমার এলেম বাঁচাই নাই, আমারে একজন বাঁচাইছে। জবানটা খুলে বলেন তিনি কে? আর মায়া সুরে কোন তিনি কে? এ বন্ধু, সবার চোখে সবারে ধরতে পারবেন না। আপনি যদি আল্লাহ ওয়ালা হয়ে যান, আপনার চোখের মধ্যে আল্লাহ এমন একটা নূর দিবে, এই নূর দিয়ে আসল চিনবেন, নকল চিনবেন। আসল চিনবেন, নকল চিনবেন। ওয়াইত্তাকু বিফিরাসাতিল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। যারা আল্লাহকে ভয় করে আল্লাহর ওলি হয়ে যায়, আমার আল্লাহর হাবিব বলেন, তাদের চোখের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা নূর দিয়া দেয়, এই নূরের আলোতে বইসা থাকবে মহিষমারি, দেখবে সোনার মদিনা। এমন হতে পারে কি পারে না? আরে জোরে জোরে কর না, পারে কি পারে না? সোনার মদিনা বহু দূরে, সোনার মদিনা দূরে, কিন্তু